এই ধনিয়া পাতা আমরা চাষ করতেছি, এটা খুবই লাভজনক। চার পাঁচ বছর ধরে আমি করি। তারপরে আমার দেয়া দিয়ে আরও অনেক মানুষই করতেছে। আর ওটা বাজারে নিয়ে যেতে হয় না, ওটা আমরা ব্যাপারী আয়া খেতেতেই কিনা লয়ে যা। হ্যাঁ, এটা এবারও করছি প্রায় তিন একর, আরও মানুষে করছে। ওটা খুব লাভজনক ফসল, খরচও কম, এই ভালো।
আমি প্রথম চার শতাংশ জমি ধনিয়া পাতা চাষ করছি, ভালোই লাভবান হয়েছি। এইবার পঞ্চাশ শতাংশ জমি ধনিয়া পাতা চাষ করছি, খরচ আমার এক লক্ষ টাকা, বিক্রি হয়েছে চার লক্ষ টাকা। ব্যাপারী কেতাকে নিয়ে গেছে।
আমরা গৃহস্থের এই ধনিয়া পাতা কিনে লই লই আপনার এই জাইল করি, পাতা বান্ধি বাছি তুলি, কেতেতে তুললে আপনার ঢাকা কারণ বাজার এই বিক্রি করে, আবার সিলেট পাড়ায় এই পাতার খুব চাহিদা।
এই বিলাতি ধনিয়া পাতাটা না আগে আমাদের ঘরের আশপাশে এই চাষ হইতো অল্প অল্প করে, এই আচার আচারে বিভিন্ন তরকারিতে দিয়ে আমরা খেতাম। কিন্তু এখন এটা কৃষকরা আগে অল্প অল্প করতো, এখন এটা আমরা কৃষকদেরকে বোঝাচ্ছি এবং তারা বাণিজ্যিক আকারে এটা চাষাবাদ করতেছে। আগে তারা মানে বাণিজ্যিক আকারে চাষাবাদ করার মাধ্যমে তারা দেখা যাচ্ছে যে ধানের চেয়ে অনেক অনেক বেশি করে তারা লাভবান হচ্ছে। তারপর এই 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 চাষাবাদের পিছনে আমরা তাদেরকে বীজ, সার, কীটনাশক এইগুলা দিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করতেছি এবং তাদের পাশে যখন যে যা প্রয়োজন তা আমরা দেখাশোনা করতেছি এবং তাদেরকে আমরা উৎসাহ প্রদান করতেছি যাতে এটা চাষাবাদ আরও দিন দিন বৃদ্ধি পায়।
ধনিয়া পাতা অত্যন্ত পুষ্টিকর এবং উপাদেয় একটি উদ্ভিদ, যা মানুষের রক্তচাপ কমায়, রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমায়, দৃষ্টি শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, হজমে সহায়তা করে। এই ফসল চাষ অত্যন্ত লাভজনক এবং প্রতি বছরই কিশোরগঞ্জ জেলায় ধনিয়া আবাদ বৃদ্ধি পাচ্ছে এবং যেহেতু এটি অত্যন্ত লাভজনক একটি ফসল, কৃষক সরাসরি লাভের মুখ দেখতে পারে। এই জন্য আমরা কৃষককে উদ্বুদ্ধ করছি ধনিয়া আবাদ বৃদ্ধির জন্য। সামনে ধনিয়া আবাদ আরও বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি।
দেরি গেলে দুইশো টাকা লাগবো।
কালকে এক এক ঘন্টা দিছি, এবারে কয়জন নিচে? পরশুদিন।